আসসালামু আলাইকুম। Easy Learning For Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি এই বিষয়টি শিখন অভিজ্ঞতা 3 এর সেশন 1-এর যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর উত্তর আমরা দেখে নেব। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। তো শিখন অভিজ্ঞতা 3-এর নাম হচ্ছে নাগরিক সেবায় স্বচ্ছতা ও জবাবদিহিতা। অর্থাৎ আমরা যে সকল নাগরিক সেবাগুলো পেয়ে থাকি এই সকল নাগরিক সেবার জন্য আমাদের কি কি করতে হবে বা আমরা কিভাবে এই সেবাগুলো পেতে পারি, এই সব কিছু নিয়ে কিন্তু আমাদের এই চ্যাপ্টারটা রয়েছে। প্রথমে রয়েছে সেবা সহজীকরণে ডিজিটাল মাধ্যম, সেবা গ্রহণের সন্তুষ্টি অর্জন। অর্থাৎ আমাদের এই সকল নাগরিক সেবাগুলো গ্রহণের ক্ষেত্রে ডিজিটাল প্রযুক্তি বা ডিজিটাল প্ল্যাটফর্মটা কতটুকু সেবা দিচ্ছে বা কিভাবে আমাদের জীবনটাকে সহজ করে দিচ্ছে সেটা নিয়ে কিন্তু এখানে লেখা রয়েছে যে প্রযুক্তি ব্যবহারের কারণে এখন নাগরিক সেবা পাওয়ার আগের যে কোনো সময়ের চেয়ে অনেক সহজ। যে কোনো নাগরিক সেবাই ডিজিটাল প্রযুক্তির মাধ্যমে দেওয়া হচ্ছে। প্রায় সকল সরকারি বেসরকারি প্রতিষ্ঠান তাদের অনেক সেবা বিভিন্ন অ্যাপ বা সফটওয়্যারের মাধ্যমে নাগরিকদের প্রদান করে, যেখানে শুরু থেকে শেষ পর্যন্ত সেবা প্রাপ্তির অবস্থা জানা যায়। সেবা নেওয়ার জন্য আমরা এখন সহজেই জানতে পারি আমাকে কি করতে হবে, কে সেবাটি দিবে, কত দিনের মধ্যে সেবা দেয়া হবে ইত্যাদি। যিনি সেবা দিচ্ছেন আর যিনি নিচ্ছেন সকলেই ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে নিশ্চিত হতে পারছি সেবাটি সঠিকভাবে সম্পন্ন হচ্ছে। এই অভিজ্ঞতা শেষে আমরা একটি ওয়েবসাইট তৈরি করব যেখানে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয় এমন তথ্য সংরক্ষণ করব। তাহলে আমরা বুঝতেই পারলাম যে আমাদের এই শিখন অভিজ্ঞতায় আমরা কি কি জানতে পারবো। তো প্রথমে আমাদের রয়েছে সেশন 1, যার নাম হচ্ছে নাগরিক সেবায় ডিজিটাল প্রযুক্তির ব্যবহার। অর্থাৎ নাগরিক সেবা পাওয়ার জন্য আমরা কিভাবে ডিজিটাল প্রযুক্তির ব্যবহারটা করব সেটা এখানে রয়েছে। এই লেখাগুলো তোমরা পড়ে ফেলবে। আমি ডিরেক্ট তোমাদের যে কাজ রয়েছে সেই কাজে চলে যাই। এখানে প্রথমে তোমাদের যে কাজটি রয়েছে তা হচ্ছে উপরের ঘটনাটিতে নুজহাতের একটি সেবা পাওয়ার ক্ষেত্রে আনন্দ ও উদ্বিগ্নের কারণ জানা গেল, কিন্তু শেষ পর্যন্ত ডিজিটাল প্রযুক্তি তার কাজকে খুব সহজ করে দিল এবং সে তার কাঙ্ক্ষিত সেবাটি পেল। শুরু থেকে শেষ পর্যন্ত নুজহাত সেবাটি পেতে কি কি ধাপে কাজটি সম্পন্ন করলো তা নিচের ঘরে আমরা প্রবাহ চিত্রের মাধ্যমে লিখে ফেলি। তো এখানে নুজহাতের একটা কাহিনী রয়েছে যেখানে সে নাগরিক সেবা পেতে গিয়ে কিছুটা ভোগান্তিতেও পড়েছে, তবে সে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে তার কাজটি খুব সহজেই শেষ করতে পেরেছে। তো আমাদের কাজ হচ্ছে তার এই যে সেবা পাওয়ার যে প্রসেসটা, এটা আমাদেরকে প্রবাহ চিত্রের মাধ্যমে দেখাতে হবে। তাহলে চলো আমরা এই বক্সের যে উত্তরটি রয়েছে তাই সেখানে চলে যাই। এখানে আমাদের প্রথমেই আমরা প্রবাহ চিত্রের জন্য লিখেছি যে পরিচয়পত্রের জন্য নির্ধারিত কেন্দ্রে গমন, এরপরে নির্ধারিত কেন্দ্রে ছবি তোলা, এরপর রয়েছে ফর্মের সকল তথ্য লিখে জমা করা, ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজের আগমন, অনলাইনে অ্যাকাউন্ট নিবন্ধন করে পরিচয়পত্র ডাউনলোডকরণ, বাবার নামের বানানে ভুল দেখতে পাওয়া, ওয়েবসাইটে গিয়ে ভুল সংশোধনের আবেদন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান, আবেদনের অনুমোদন সংবলিত মেসেজের আগমন এবং সংশোধিত জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করুন। তো আমরা এখানে তার যে সেবাটির টোটাল যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটাকে আমরা একটা প্রবাহ চিত্রের মাধ্যমে এইভাবে প্রকাশ করতে পারি। তো আমাদের ৭৩ পৃষ্ঠার প্রথম যে কাজ, অর্থাৎ সেবার গ্রহণের ধাপ, সেটা আমাদের শেষ। এরপরে বলেছে যে এই ধাপগুলোর মধ্যে কিছু কিছু ক্ষেত্রে সে সন্তুষ্ট হয়েছে, আবার কিছু ক্ষেত্রে কিন্তু সে উদ্বিগ্ন ছিল, অর্থাৎ সে সেখানে সন্তুষ্ট হয়নি। এবার আমরা নিচের চিত্রে নুজহাতের সেবা পাওয়ার যাত্রায় যে যে ধাপে সন্তুষ্ট হয়েছে তার পয়েন্টগুলো উপরে, আর যেগুলোতে সে উদ্বিগ্ন হয়েছে অর্থাৎ সন্তুষ্ট হয়নি সেগুলো আমরা নিচে চিহ্নিত করে সেবা গ্রহণের অভিজ্ঞতাটা দেখাবো। এখানে দুইটা ধাপ দেখানো হয়েছে, বাকিগুলো আমরা করি। তো এইখানে দেখো আমাদেরকে বলা হয়েছে সে যেই সকল ধাপে সন্তুষ্ট হয়েছে তা আমরা এইভাবে বোঝাবো, আর যেগুলোতে সন্তুষ্ট হয়নি তা আমরা এইভাবে বোঝাবো। ঠিক আছে, আমরা একটু দেখি। আমাদের এখানে দুইটা দেয়া রয়েছে যে তথ্য সংগ্রহ ও ছবি তোলার জন্য তাকে নির্ধারিত কেন্দ্রে যেতে বলা, এটা তার কাছে সন্তুষ্টজনক লেগেছে। তবে ছবি তোলার জন্য লম্বা লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করা, এইটা তার জন্য কিন্তু একটা অসন্তুষ্টির বিষয়। এরপরে যদি আমরা আমাদের ধাপগুলোতে চলে যাই, যেমন বাবার নামের বানানে ভুল দেখতে পাওয়া, এটাও কিন্তু একটা অসন্তুষ্টির হবে। তাহলে এটা এখানে আমরা এইভাবে দিয়ে এই পয়েন্টটি আমরা লিখব যে বাবার নামের বানানে ভুল দেখতে পাওয়া। এরপরে যদি সন্তুষ্টিজনক আরেকটা আমরা ধাপ দেখি, তা হচ্ছে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান, এইটা হচ্ছে তার সন্তুষ্টির। তাহলে সে তখন এটা এইভাবে লিখে আমরা এখানে একটা পয়েন্ট চিহ্নিত করব এবং এখানে আমরা লিখে দিব যে মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে চার্জ প্রদান করা বা সার্ভিস চার্জ প্রদান করা। এরপরে হচ্ছে ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজের আগমন, এটাও কিন্তু একটা সন্তুষ্টিজনক ধাপ। তো আমরা এইটাকেও এইভাবে লিখতে পারি এবং এই পয়েন্টে আমরা আমাদের ওই কথাটি এখানে লিখে দিব যে মেসেজ আমাদের মোবাইলে এসেছে। তো এখানে আমি প্রথমেই যে সেবা গ্রহণের ধাপগুলো দেখিয়েছি একটা ফ্লো চার্টের মাধ্যমে, এইখান থেকে ধাপগুলো নিয়ে তোমরা এইভাবে সে কোনটায় সন্তুষ্টি অর্জন করেছে এবং কোনটায় করেনি সেটা তোমরা এইভাবে করতে পারো। ঠিক আছে, আমি আর এটা দেখাচ্ছি না, তবে কিভাবে করবে সেটা দেখিয়ে দিলাম। এরপরে চলো আমরা পরবর্তী কাজে চলে যাই। এখানে বলা রয়েছে যে জাতীয় পরিচয়পত্রের ভুল সংশোধন একটি নাগরিক সেবা। এই সেবাটিকে সহজ করার জন্য প্রায় প্রতিটি ধাপেই একজন নাগরিক জানতে পারছেন তার সেবাটি পাওয়ার জন্য তিনি কোন পর্যায়ে রয়েছে, আর এজন্য ডিজিটাল প্রযুক্তিকে ব্যবহার করা হচ্ছে। কিন্তু উপরের ঘটনাতে সম্পূর্ণ সেবাটি ডিজিটাল প্রযুক্তির ব্যবহার শুরু থেকে শেষ পর্যন্ত ছিল না বলে কোনো কোনো ক্ষেত্রে সেবাটি নিতে একজন নাগরিক সম্পূর্ণভাবে সন্তুষ্ট হতে পারছেন না। তাহলে এখান থেকে আমরা চিহ্নিত করি যে এই সেবাটির কোন কোন স্তরে নন ডিজিটাল আর কোন কোন স্তরে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার ছিল। তবে এখনও সকলের সুবিধার জন্য সকল নাগরিক সেবা সম্পূর্ণরূপে ডিজিটালাইজড করা হয়নি। তাহলে আমরা এখানে কি বুঝলাম? এখানে বলা হয়েছে যে একটা নাগরিক সেবার জন্য আমরা যদি পুরোপুরি ডিজিটালাইজড হই তখন কিন্তু আমরা সেটা খুব ইজিলি করে ফেলতে পারবো। তবে এখানে নুজহাত যেই সকল সমস্যার সম্মুখীন হয়েছে এর প্রধান কারণ হচ্ছে সে কিছু কিছু প্রসেস ডিজিটালাইজড পেয়েছে, কিছু ক্ষেত্রে নন ডিজিটাল এই মাধ্যম সে ব্যবহার করেছে বা তাকে ব্যবহার করতে হয়েছে। তো এখন আমরা এই জিনিসগুলো দেখব যে সে যে প্রক্রিয়ায় নাগরিক সেবাটি পেয়েছে সেখান থেকে কোনগুলো নন ডিজিটাল এবং কোনগুলো ডিজিটাল। চলো আমরা উত্তরে চলে যাই। এইখানে আমরা প্রথমেই লিখব যে নন ডিজিটাল তথ্য সংগ্রহ ও ছবি তোলা, এটা কিন্তু নন ডিজিটাল ছিল কারণ তাকে অনেকটা লাইনে দাঁড়িয়ে তারপর ছবি তুলতে হয়েছে। তো ব্যাখ্যাটা এভাবে লিখব যে এই ধাপে গ্রাহকদেরকে নির্ধারিত কেন্দ্রে যেতে হয় এবং লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করতে হয়। এটি একটি নন ডিজিটাল পদ্ধতি কারণ এখানে ডিজিটাল প্রযুক্তির ব্যবহার নেই। এরপর রয়েছে যে ফর্ম পূরণ করে আবেদন করা, সংগ্রহকৃত তথ্য একটি কাগজের ফর্মে পূরণ করে আবেদন সম্পন্ন করতে হয়। এরপর ডিজিটাল যে পদ্ধতিগুলো সে ব্যবহার করেছে তা হচ্ছে ফোনে পরিচয়পত্রের প্রস্তুতি সম্পন্নের মেসেজ আসা। এই ধাপে গ্রাহকদের মোবাইলে একটি মেসেজ পাঠানো হয় যা তাদের পরিচয়পত্র প্রস্তুত হওয়ার বিষয়ে অবহিত করে। দুইয়ে রয়েছে ওয়েবসাইট থেকে জাতীয় পরিচয়পত্র ডাউনলোড করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইটে গিয়ে তাদের পরিচয়পত্র ডাউনলোড করতে হয়। ওয়েবসাইটের মাধ্যমে তথ্য সংশোধনের জন্য আবেদন করতে পারা। এই ধাপে গ্রাহকদেরকে জাতীয় পরিচয়পত্রের ওয়েবসাইট গিয়ে তাদের পরিচয়পত্রের তথ্য সংশোধনের জন্য আবেদন করতে হয়। এবং সর্বশেষে রয়েছে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ দিতে পারা, যা এই ধাপে গ্রাহকদেরকে মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে সার্ভিস চার্জ প্রদান করতে হয়। তো আমরা দেখতেই পেলাম যে নুজহাত এখানে তার নাগরিক সেবার পাওয়ার জন্য যেই সকল ধাপগুলো অবলম্বন করেছে তার কিছু ক্ষেত্র রয়েছে নন ডিজিটাল এবং কিছু হচ্ছে ডিজিটাল। আর এইটাই হচ্ছে আমাদের সেশন একের কাজ এখানেই শেষ। সেশন একে আমরা তিনটা কাজ দেখলাম, একটা হচ্ছে প্রবাহ চিত্র তৈরি করা, সেকেন্ডে দেখলাম তার সন্তুষ্টি এবং অসন্তুষ্টির যে ধাপ বা পয়েন্টগুলো চিহ্নিত করা এবং তার প্রক্রিয়াকরণের মধ্যে কোনগুলো নন ডিজিটাল এবং কোনটা ডিজিটাল ছিল তা দেখেছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের সেশন 2-এর যে কাজ রয়েছে, এখানে তোমাদের একটা বক্স রয়েছে, এই একটাই কাজ রয়েছে, এই কাজের উত্তর আমি তোমাদেরকে খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব, তোমরা আমার সঙ্গেই থাকবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।